সমমনা জোটের শীর্ষ নেতা বীর মুক্তিযোদ্ধা চাকমার সম্মানিত চেয়ারম্যান জনাব খন্দকার লুৎফুর রহমান উপস্থিত আছেন। বীর মুক্তিযোদ্ধা গণদলের সংগ্রামী একজন আইনজীবীকে হত্যা করা হয়েছে। আমরা এই হত্যার নিন্দা জানাই, প্রতিবাদ জানাই। হত্যাকারী যেই হোক না কেন তাকে আইনের আওতায় আনতে হবে। আর একটি কথা বলছি, যেই চিন্ময় প্রভু নামে একজন ধর্মীয় নেতার কথা বলা হচ্ছে, সেই চিন্ময় প্রভু কোন হিন্দুদের প্রতিনিধিত্ব করে না। সে কোন ইসকন থেকে তাকে বহিষ্কৃত নেতা। সে পতিত ওই স্বৈরাচারী হাসিনার সাথে আতাত করে দেশে একটি বিশৃঙ্খলা সৃষ্টির যে পায়তারা করছে, তা আমরা হুঁশিয়ারি করে দিতে চাই যে কোনো ষড়যন্ত্র আমরা এদেশের জাতীয়তাবাদী শক্তি, আমরা জাতীয়তাবাদী সমন্বয় জোট, আমরা প্রতিহত করব এবং যে কোনো হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত সাপেক্ষে বিচার করতে হবে এবং অতি দ্রুত নির্বাচনের মাধ্যমে এই সমস্যার সমাধান হবে, এই আশা ব্যক্ত রেখে আপনাদের সকলকে বিক্ষোভ মিছিল।